জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল নানুরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলায় নানুর বিধানসভার অন্তর্গত নানুরে তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি জীবনদায়ী ওষুধ সহ প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে নানুর বাস স্ট্যান্ডে বিক্ষোভ মিছিল এবং পথসভার আয়োজন করা হয়েছিল এই বিক্ষোভ মিছিলে কয়েক হাজার মানুষ পা মেলালেন এই বিক্ষোভ মিছিল শুরু হয় নানুর ব্লক অফিস থেকে নানুর বাস স্ট্যান্ড পর্যন্ত এই পথসভা জনসভার আকার ধারণ করে এই অনুষ্ঠানে মূল বক্তা ছিলেন বীরভূম জেলার সভাপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি নানুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ সেই জীবনদায়ী ওষুধ সাতশো আটচল্লিশটা জীবনদায়ী ওষুধের দাম পয়লা এপ্রিল যে বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা সেটাই আজকের আনন্দ অনুষ্ঠিত হলো এখানে আমাদের বিধায়ক শুরু করে পঞ্চায়েত সভাপতি শুরু করে ব্লক সভাপতি এবং কৃষ্ণ গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা

আপনারা বারবার দেখেছেন বিভিন্নভাবে যখন নোটবন্দি করেছিল অর্থনৈতিকভাবে ভারতবর্ষে পিছিয়ে দিয়েছিল আপনারা দেখেছেন কেন্দ্র সরকার বর্তমানে যে সমীক্ষা কেন্দ্র সব সমীক্ষা আমাদের সমীক্ষা নয় সেই সমীক্ষা অনুযায়ী একশো সাতটি দেশের মধ্যে ভারতবর্ষ একশো পাঁচ নম্বর অর্থাৎ পিছন থেকে দু নম্বরে আমাদের আগে বাংলাদেশ আছে আমাদের আগে শ্রীলঙ্কা আছে অর্থাৎ আমরা কোন জায়গায় বিলং করছি ভাবুন বর্তমানে ভারতবর্ষে প্রতিনিয়তই ছ হাজার মানুষের ক্ষুধার কারণে তাদের জীবন যাচ্ছে অর্থাৎ বছরে কমসে কম পঁচিশ লক্ষ মানুষকে ক্ষুধার কারণে জীবন বিসর্জন দিতে হচ্ছে আমাদের ভাবতে লাগছে স্বাধীনতা এত বছর পরেও কুড়ি কোটি মানুষ না খেয়ে ঘুমায় ভারতবর্ষের মুখে এর থেকে কেন্দ্র সরকার জানানো ছাড়া আর কোনো ভাষা আমাদের জানা নাই এরা যারা লুটেরা সরকার ধান্দাবাদের সরকার পুঁজিপতির সরকার এরা মানুষের ভালো চায় না বাংলা এগিয়ে যাচ্ছে সেই বাংলাকে পিছিয়ে দিয়েছে আপনারা জানেন একশো দিনের কাজে টাকা দেয়নি বাংলা আবাস যাওয়া টাকা দেয়নি বাংলা এগিয়ে বাংলা সেই বাংলাকে পিছিয়ে দেওয়ার বারবার পরিকল্পনা কেন্দ্র সহ করেছে এরপর আমরা জানেন আমরা ইসলাম ধর্মে বিলং করি ইসলাম ধর্মে মানুষের যে পূর্বপুরুষেরা যে সম্পদ গচ্ছিত রেখেছিল সেই সম্পদটাকেও তারা তাদের প্রকৃত করার চেষ্টা করছে কেন্দ্র সরকারের ভ্রান্ত নীতির ফলে ভারতবর্ষের সংবিধান যে সংবিধান ডক্টর বি বিএন আম্বেদকর তৈরি করে দিয়েছিলেন জাতি ধর্ম মতাম নির্বিশেষে সকল সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকার ছিল কিন্তু কেন্দ্র সরকার সেই সংবিধানের সম্মান রাখছে না কেন্দ্র সরকারকে কেন্দ্র সরকার সে সংবিধানকে তোয়াক্কা করছে না সর্বত তার বিরুদ্ধে আমাদের তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উনি তিনি আপনাদের পাশে আছেন তিনি যখন যে কথা বলেন সেই কথা রাখেন তিনি বলেছিলেন বাংলা মানুষের যারা খেটে কক্ষের খেতমজুর আছে যারা মাথা ঘাম পায়ে ফেলিয়ে একশো দিনে কাজ করেছিল তাদের ন্যায্য পাওনা ন্যায্য দাবি ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবেন না তাদের প্রত্যেক অ্যাকাউন্ট একশো দিনের কাজ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলা বাজার টাকা না টাকা সিক্সটি ফোর্টি রেশিও অনুযায়ী কেন্দ্র সরকার সাত শতাংশ দেবে রাজ্য সরকার চল্লিশ শতাংশ দেবে কেন্দ্র সরকার টাকা দেয়নি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে টাকা দিয়েছে সবতই যারা যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যখন আমাদের মানব কর্মী মানব মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন তাদের পাশে থাকবেন নিশ্চয় থাকতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বীরভূম জেলা হাজার পঁচিশ জন আমরা সারা বাংলার কথা বলবো সারা বাংলা পঁচিশ হাজারের ওপর চালিয়ে গেছে দু একজনে হয়তো ভুল সিদ্ধান্তের জন্য কেন্দ্র উচিত ছিল যারা অরিজিনাল প্রাপক নয় তাদের বাতিল ছিল সেটাকে অনুসন্ধান না করে সেটাকে পর্যালোচনা না করে সবার চাকরি বাতিল করা এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না বিরোধীরা তো চাকরি বাতিল নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে যে বিরোধীরা বিক্ষোভ তাদেরকে বলবো বাতিলটা করলো কে কার নির্দেশে কার ইশারায় বাতিল হলো যে বিচারপতি বাতিল করলো সেই বিচারপতি রাতের বলে কার বাড়িতে গিয়ে রাত্রে খাবার খেলো তার সঙ্গে চাপান করছে একটু লক্ষ্য দেখুন তাহলে বুঝতে পারবেন কার ছাড়াই বার কাজী আমিরুল ইসলামের রিপোর্ট সকলের জন্য নিউজ